আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এবারে ঈদটা আমাদের কেমন কাটলো আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো মাশাআল্লাহ ভালোই কাটছে ঈদটা। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আমাদের আজকের ঈদটা কেমন কাটলো।
Chicken like
Fatema ready হয়ে গেছে। আম্মু হ্যাঁ ওয়ান।
Wait.
তো আজকে আমার জামাই বলতেছে আমি নাকি জীবনে প্রথম সবচেয়ে কম রান্না করছি এবার। তো বাচ্চাদের ফেভারিট চিকেন রোল করছি, চিকেন ফ্রাই, এটা চিংড়ি মাছ, এটা চিকেনের ব্রেস্টে একটা সবজি করছি, চিকেন রোস্ট, গরুর মাংস আর ফুচকা, সালাদ, চিকেন ফ্রাই আর এটা চটপটি। ও আর এখানে আছে সেমাই। মিষ্টি খাবারগুলো অবশ্য এখনও বেরই করিনি কারণ টেবিলে একদম জায়গা নাই। এটা সেমাই, আজকে আমার জামাই রান্না করছে এই সেমাইটা মাশাআল্লাহ। এইবার বের হবে আমার আসল খাজানা, জীবনের ফার্স্ট আমি এবার মিষ্টি বানাইছি, দেখাবো এবার আপনাদেরকে। আয় আল্লাহ, খুশিতে আমার নাচতে ইচ্ছা করতেছে। আমার জীবনের ফার্স্ট আমি মিষ্টি বানায় সফল হয়েছি। তো এটা বানাইছি চমচম, এটা বিখ্যাত সেই হাড়িভাঙ্গা মিষ্টি, আর এটা ছানার সন্দেশ, পাটিসাপটা, আর এটা কি বলবো, এটা নাম কি দেওয়া যায়, মানে আমি আসলে এটা মানে এটা কিন্তু মিল্কের মধ্যে ভিজাইছি, একদম এত নরম এত সফট এই মিষ্টিটা, কি স্যান্ডউইচের মতো আর কি। আর এটা হচ্ছে স্যান্ডউইচ মিষ্টি, এটা লাড্ডু, আর এটা জিলাপি, আর এটা সেমাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মিষ্টি দেখে আমারই খুশি লাগতেছে। তো অবশ্যই কেমন হয়েছে আমার মিষ্টি বানানোগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। কেমন হয়েছে মিষ্টিগুলো বলো বলো বলো, আমি তো খুশিতে একদম খুশি, আমার মিষ্টি দেখে আমি খুশি। হ্যাঁ মাশাল্লাহ।
Wait, Mom, you can't eat mishti.
I have a diabetes, তো কি হয়েছে, তাও মিষ্টি খাবো।
No, you can't eat. No, no, no. No, it's not. It's everything mine.
কি No, Fatema বলতেছে এটা ম্যাকারন কুকির মতো, তাই না?
It's a macaron. Yeah, because it looks like.
হ্যাঁ ঠিকই বলছো ফাতেমা। মাশাল্লাহ, এটা একদম এত বড় বড়, মানে স্যান্ডউইচের না আমার এমনি হয়নি, স্যান্ডউইচের মতোই বড় বড়, তাই না?
I was gonna say that. It looks like a sandwich.
সবচেয়ে বেশি খাইতে এই মিষ্টি মজা, তাই না?
Wait, Ma, then you can't eat that one.
পাখি চলে আসছে। No no no, I give you, okay plate.
Get, wait.
না পাখিরা সবাই চলে আসছে নামাজ শেষ করে, তাই না আব্বু? না
Mocha.
ইব্রাহিমও চলে আসছে। ভাই বোনের মারামারি কি খাদিজা একদম রেডি হয়ে আছে না?
It's our house. Let's go. I'm suffocating. Help.
Sit or I'll take.
<laughs>
হ্যাঁ ইব্রাহিম, ইব্রাহিম কাম। খাদিজার প্রথম ঈদ না আমাদের সাথে এবার তিন নাম্বার ঈদ তিন বছরে। দেখ হ্যাঁ।
I'm suffocating.
তো বাসায় কিছু সময় কাটানোর পরে আমরা এবার যাচ্ছি ফাতেমার বান্ধবীর বাসায়, ইসরাদের বাসায়। এবার বান্ধবী না না আদিবা কেন, খাদিজা, খাদিজার বান্ধবী দুইজন, হ্যাঁ, তিন বেস্ট ফ্রেন্ড। কে কে ইন্টারভিউ নেওয়া হচ্ছে?
What? What? No, I'm the interviewer.
Fatima, Israr, Adiba,
বাবারে বাবা,
No.
three friend.
No.
Viva বোর্ডে
She just said three best friends.
Fatima, Isra,
ওড়নাটা এভাবে নেয়, ওড়নাটা গলায় নিতে হয়, এভাবে ওড়না নেয়।
Rezwan. আমি ভুলে যাই শুধু,
দাঁড়ান,
অ্যাড হচ্ছে আপনার। ফাতিমা
আমারটা তার সাথে দাঁড়ায়
কি সুন্দরী, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমাদের বান্ধবী বন্ধু যেন সারা জীবন থাকে আম্মু, তাই না? সেমাই ভাবির হাতের রান্না মানে সেই মজা। আমার তো ভাবির হাতের রান্না এত ভালো লাগে।
আমার মেয়ে আবার না ধরে ওইটা। বাইরে বলছিলাম, আমি বলছি তুমি বাজারে ঘুরে আসো।
দুইজনের ড্রেস একই হয়ে গেছে এবার না?
That was doing a fake smile like.
ফাতিমার বান্ধবীর বাসায় আমরা অনেকক্ষণ ছিলাম, বাচ্চারা তো খুবই আনন্দ করছে। তো এখন আমরা আরেকটা ভাবির বাসা লং আইল্যান্ডে যাচ্ছি। ইউনিট বল ইব্রাহিম। ফাতিমা, হ্যাঁ,
এগুলো সব ওই আমার ভাবি সাজাইছে, আমি
You see, big swimming. ও আমি স্কেয়ার, এটা কিন্তু অনেক গভীর একদম।
তো দুই বাসায় গিয়ে আসলে অনেকক্ষণ থাকা হয়ে গেছে, আর কি রাতও হয়ে যাচ্ছে। খাদিজাও আজকে আসলে বিরক্ত করতেছে, অনেকক্ষণ ওর খাওয়া দাওয়াটা আজকে আসলে ঠিকভাবে হয়নি। তো বাসায় চলে যাচ্ছি, ঈদ শেষ রাতের পথে তো বাসায় চলে আসছি আমরা।
ওয়াও, এলিভেটর কি
ভাবছিলাম আরও কয়েকটা বাসায় যাব, কিন্তু খাদিজা এত বিরক্ত করতেছিল তো বাসায় চলে আসলাম আমরা।
কি বলে খাদিজা? ওপেন।
আজকে প্রায় সকাল থেকে মানে ইব্রাহিমকে চেষ্টা করছিলাম ওকে ঈদের ভেতরে যে ড্রেসটা কিনে দিছি সেটা পরানোর, ও সকাল থেকে কিছুতেই সেই ড্রেসটা পরেনি। তো রাত্রে যখন সবাই ঘুরে বাসায় আসলাম তখন ও এখন ওর ড্রেসটা পরতেছে, পরে খুব খুশি। মানে সারাদিন চেষ্টা করছি ও কিছুতেই পরবে না, এখন এসে বাসায় এসে পরতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদটা বেশ ভালোই কাটলো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও ঈদ মোবারক।